আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা উৎসব মহলে আপনাদের নিয়ে আসলাম। আপনারা ভিডিওটা পুরা দেখবা, ভিডিও পুরা দেখলে বুঝতে পারবা। আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট গামারিয়া অঞ্চলে মহরম আলী সাহেবের পুত্রর বিয়ে উপলক্ষে এই প্যান্ডেল সাজানো হয়েছে। এই প্যান্ডেলের মধ্যে অনেক দূর দূরান্ত থেকে আগত হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধরনের মানুষের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং বসে আলাপ আলোচনা করার সুযোগ করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সব ধরনের মানুষ এখানে খাওয়া দাওয়া করছেন। আমরা দেখে অনেক খুশি হলাম, কারণ আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টে এইরকম কোনো ব্যবস্থা করা আর দেখি নাই। এই ব্যবস্থা প্রথম দেখলাম। তবে আপনারার দেখিয়া কীরকম লাগলো একটু কমেন্টো জানাইবা, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। আমার দেখে অনেক সুন্দর লাগলো। এখানে কিন্তু হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছে খাওয়া দাওয়া শেষ করে। এখন আমি আরও কিছু দৃশ্য আপনারার সামনে তুলে ধরলাম, আপনারা দেখেন ভিডিওটা, পুরা ভিডিওটা দেখবেন, ভালো লাগবো। খুব সুন্দর দৃশ্যটা কিন্তু। আমার এখানে কিছু ভাই বিরাদার বসে আছেন, আমি চেষ্টা করব কিছু শোনার জন্য ওনার কাছ থেকে। আমি যাচ্ছি আস্তে ধীরে ওনার কাছে, আপনারা বক্তব্য শুনে রাখেন।
আজকে তো আমরা নিমন্ত্রণ পাইছি, আর রহমত আলী চার ছেলের বিয়া উপলক্ষে আজকে এখানে অনুষ্ঠান দেওয়া হইছে, বিরাট পার্টি। আচ্ছা। এখানে সব জাতর মানুষ এখানে আইছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, মানে কেউ ইও নাই এখানে, মানে বিভেদ করা হইছে না, সবরে নিমন্ত্রণ দেওয়া হইছে। অতএব সব এখানে আইছে, সবে হাসি আনন্দ করে। আর একটু আগে হয়তো আইলে আপনি হয়তো বেশি মানুষ পাইতায়, অখন টাইমর আবার দ্বিতীয় ব্যাচ আওয়ার লাগিয়া মানুষ অপেক্ষা করা চলে।
মানে কয়দিন থাকবো এই অনুষ্ঠান?
এটা সম্ভবত 3 দিন।
3 দিন।
ওনার কাছ থেকে কিছু শুনতে পারলাম, এখন আপনাদের সামনে কিছু দৃশ্য তুলে ধরব, আপনারা দেখেন। মধ্যে দিয়ে আমরা বাঙালি ভাইয়ে কিছু ডিস্টার্ব করলো, একটি ভিডিও কর, একটি ভিডিও কর বলে আমাকে ডিস্টার্ব করলো। যাই হোক, ডিস্টার্বের মধ্যে দিয়ে আমিও একটি ভিডিও করে নিলাম, ওনাকে দুইটা সেলফি তুলে নিলাম। এখানে কিন্তু অনেক জিনিস রাখা আছে। বন্ধুরা, যদি দেখে যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন বা অন্য গ্রুপে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখতে পারে। কারণ আমাদের বরাক ভ্যালি তথা আসামের গর্ব রহমত আলী আঙ্কেলের ছেলের বিয়ে এত বড় একটি উৎসব করে বিয়ে দিয়েছেন, দেখে অনেক ভালো লাগলো। তাই আমি ভিডিওটা বেশি লম্বা না করে ভিডিওটা এখানে সমাপ্ত দিলাম। এটা হলো প্রথম, 2 নম্বর ভিডিও আবার আসবে, আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।